বাংলার এক প্রাচীন লোকসংস্কৃতি বাদাই গান, বাদাই উৎসব। নিজেদের লেখা গান নিজেদের সুর করা, গ্রামীণ নানান সামাজিক অর্থনৈতিক বিষয়কে সেই গানের মাধ্যমেই তুলে ধরেন এলাকার মানুষজন, আর তাকে ঘিরেই উৎসব। প্রায় শতাব্দী প্রাচীন এই উৎসবকে ঘিরে মাতোয়ারা পূর্ব বর্ধমানের MEMARI দুই ব্লকের মণ্ডল গ্রাম। বছরের পর বছর ধরে এই বাধাই গান এবং বাধাই উৎসবকে ঘিরে মাতোয়ারা হয়ে ওঠেন এতদ অঞ্চলের মানুষজন।
তুই যদি থাকিস ঘরে,
এই তুই এবার থাকিস ঘরে,
তুই যদি থাকিস ঘরে,
তুই এবার থাকিস ঘরে,
প্রাণ খুলে হবে না কথা, ও তুই মাঝে রাতে।
রীতিমতো ঢাক ঢোল বাজিয়ে সং সেজে এই বাদাই উৎসবে সামিল হন বেশ কিছু মানুষজন। বছরের পর বছর ধরে এলাকার মানুষকে মনোরঞ্জন করার জন্যই এই উৎসবের আয়োজন। নিজেরাই লেখেন গান এবং তাতে সুর দেন, ছড়ার মতো করেও বাজনার তালে সেই সমস্ত বিষয় উত্থাপন করেন পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে। পুরুষ মহিলা নির্বিশেষে মানুষজন সমবেত হন এই প্রাচীন উৎসবে। অনেক সময় সরকারি প্রকল্পের প্রচার এই বাদাই গানের মাধ্যমেও করে থাকেন এতদ অঞ্চলের শিল্পীরা। প্রায় শতাব্দী প্রাচীন এই বাংলার লোকসংস্কৃতিকে এখনও রক্ষা করে চলেছেন পূর্ব বর্ধমানের MEMARI দুই ব্লকের মণ্ডলগ্রাম এলাকার বেশ কিছু মানুষজন। নবদ্বীপ থেকে সাজসজ্জা করানোর জন্য শিল্পীরা আসেন, পুরুষদেরই মহিলা হিসাবে সাজিয়ে তারপর এই বাধাই গান পরিবেশিত হয়। আগেকার দিনে যেমন গ্রামীণ এলাকায় যাত্রায় অংশগ্রহণ করতেন পুরুষরা মহিলা সেজে, তেমনই এই বাদাই গানের সঙ্গেও পুরুষরাই মহিলা সেজে সেই সমস্ত গান উত্থাপন করেন। সামাজিক, অর্থনৈতিক নানান রকমের বিষয়, এলাকার দুঃখ কষ্ট, মানুষের যন্ত্রণার কথা এই বাদাই গানের মাধ্যমে শিল্পীরা প্রকাশ করেন। নাচ গানের মাধ্যমে এই উৎসব চলে দুদিন ব্যাপী। মেমারির মণ্ডল গ্রামের সেই বাদাইকে কেন্দ্র করেই মাতোয়ারা মানুষজন।
মনেরই মন্দিরে আমারই নাম লেখা জানো কি?
তোমার মনেরই মন্দিরে আমারই নাম লেখা জানো কি?
কাছে এসে ভালোবেসে,
কাছে এসে ভালোবেসে,
তাই তো তোমাকে
আমি কাছে তোমার মনেরই মন্দিরে আমারই নাম লেখা।
দামড়া মুখ হুনর ভয়ে কোথা যায় চলে।
পানে গেলে পরে কি হবে দেখালে।
আমি ছেলেকে এখন দেব কোথায়? আমি ছেলেকে এখন দেব কোথায়? তেমন স্কুল পেলাম না। ছেলেটাকে কোন স্কুলে ভর্তি করি বলো না, ছেলেটাকে কোন স্কুলে ভর্তি করি বলো না, ছেলেটাকে আবার সরকারি না বেসরকারি সেটাই বুঝতে পারছি না। ছেলেটাকে কোন স্কুলে ভর্তি করি বলো না, ছেলেটাকে কোন স্কুলে ভর্তি করি।
আমার নাম, ডাক নাম শঙ্কু মুখার্জি, আমার ভালো নাম পান্নালাল মুখার্জি। আজকে মহিলা সেজেছি, প্রেমিকার সাজে সেজেছি আমি।
আচ্ছা আচ্ছা।
আর এই মণ্ডলগ্রাম উত্তরপাড়ার বাধাই উৎসবে আমি অংশগ্রহণ করেছি। পরিশ্রম করে এই মণ্ডলগ্রাম উত্তরপাড়ার বাধাইটা রেডি করেছি।
মানুষ।
মানুষকে অনাবিল আনন্দ দেয়, প্রচুর মানুষ সমাগম হয়।
আমার নাম সুজয় চক্রবর্তী। হ্যাঁ, মহিলা সেজে আজকে ডুয়েট গান করছি, মন্ডলগ্রাম, পূর্ব বর্ধমান।